সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার। আজকে একজন আমাকে মেসেজ করেছিল, তার একটি প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের ভিডিওটা তৈরি করা। আপনারা শুনেছেন নেগেটিভ শক্তি, আমাদের ঘরে নেগেটিভ শক্তি প্রবেশ করে, পজিটিভ শক্তি আনতে হবে, নেগেটিভ পজিটিভ তফাৎ এবং কেন আসে, কিভাবে সরাবেন, আজকে সেই সমস্ত নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমাদের ঘরে যদি নেগেটিভ শক্তি প্রবেশ করে থাকে সেটাকে কিভাবে সরাতে হবে সেটা নিয়েই আজকের আলোচ্য বস্তু আমাদের। আমাদের ঘরে যখন পজিটিভিটি ভর্তি থাকে, ঠাকুর দেবতার আশীর্বাদ থাকে এবং সবকিছু ঠিকঠাক চলে, তখন সবই ভালো। আপনি যে কাজেই হাত দেবেন সেই কাজই সফল। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা যেমনটি চাই তেমনটা হয় না। বিভিন্ন রকম সমস্যা বিভিন্ন সময়ে আমাদের চলার পথে এসে বাধা সৃষ্টি করে এবং এই বাধার মধ্যে সবটা হয়তো তন্ত্র দ্বারা নাও হতে পারে, আবার কিছুটা তন্ত্র দ্বারাও হতে পারে। অনেক সময় কেউ হয়তো কোনো ক্ষতি করেনি। আমরা যে ঘরে বসবাস করি সেই বাস্তুতে অনেক রকম সমস্যা আমরা নিজের অজান্তেই তৈরি করে ফেলি, যার জন্য ধীরে ধীরে আমাদের বাস্তুটা নেগেটিভ হয়ে যায়, আমাদের ঘরদোর নেগেটিভ হয়ে যায়, যার ফলে দারিদ্র্য আসে, সমস্যা আসে, খারাপ শক্তি আমাদের ঘরে এসে প্রবেশ করে। কিভাবে? ধরুন আমাদের ঘর আমরা তো প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কিন্তু অনেক সময় অনেক মানুষ ভুল করেন। প্রত্যেক দিন ঘর পরিষ্কার করা হয় না, ঝাঁটা দেওয়া হয় না, পরিষ্কার করা হয় না এবং ধুলো ময়লা জমে থাকে। এর ফলে কি হয়, ঠাকুর দেবতা যখন আপনার ঘরে চলাফেরা করে, ধরুন আমি ধরেই নিলাম আপনার ঘরে ঠাকুর দেবতা ছিলেন এবং রয়েছেন, ওনারা আপনার ঘরে রক্ষা করার জন্য এবং বিভিন্ন কার্যের জন্য চলাফেরা করেন। সেই চলাফেরার সময় যদি দেখেন ঘরে ধুলো হয়ে রয়েছে, ময়লা হয়ে রয়েছে, এদিক ওদিক জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে, নোংরা জামা প্যান্ট রয়েছে, ঠিক মতো ঘর পরিষ্কার নেই, নিট অ্যান্ড ক্লিন নেই, মেঝে পরিষ্কার নেই, মাটি পরিষ্কার নেই, কোনো এক জায়গায় ময়লা স্তূপ হয়ে রয়েছে, ঠাকুর ঘর ঠিক মতো ঝাঁট দেওয়া হয় না, ঘরের কোনায় কোনায় ঝুল জমে রয়েছে, এগুলো দেখলে কি হয়, ঠাকুর দেবতা যারা রয়েছেন, যারা শুভ শক্তি রয়েছেন, তারা মনে মনে অসন্তুষ্ট হন, ঘৃণা পান। তার ফলে কি হয়, তারা এইভাবে চলতে চলতে একটা সময় সেই গৃহ পরিত্যাগ করে চলে যান। আর গৃহ যেই পরিত্যাগ করেন, খারাপ শক্তি অর্থাৎ নেগেটিভ শক্তি অর্থাৎ নেগেটিভিটি সেই ঘরে প্রবেশ করতে সুযোগ পায়, সেই ঘরে নেগেটিভ শক্তি প্রবেশ করতে সুযোগ পায়। এবং তারা তো খোঁজে কোথায় ময়লা, কোথায় নোংরা, কোথায় সমস্যা তৈরি হয়ে আছে, তাহলে তাদের সেই জায়গায় থাকতে সুবিধা হবে। তারা তো সেই নেগেটিভ শক্তি নেগেটিভ জায়গায় থাকতে বাস করে। তাই আপনার ঘরকে তাদের অ্যাট্রাকশন হিসাবে তারা সেইখানে পৌঁছায় এবং সেই ঘরগুলো তাদেরকে অ্যাট্রাক্ট করে, নেগেটিভ শক্তিকে আহ্বান করে। সেই নেগেটিভ শক্তি যখন আপনার ঘরে পৌঁছায় তখন সোজাভাবেই আপনার ভালো সময় আস্তে আস্তে চলে যেতে থাকে, খারাপ সময় আসে, রোগ জীবাণু প্রবেশ করে, দুর্ভাগ্য প্রবেশ করে, শুভ শক্তি দেবী দেবতা সেই ঘর পরিত্যাগ করে যাওয়ার ফলে আপনার ঘরে খারাপ শক্তি দৌরাত্ম্য শুরু হয়, আপনাদের পরিবারের সকলের শরীর অসুস্থ হতে শুরু করে, ইনকাম কমে যেতে থাকে, ইনকামের থেকে আপনার ব্যয়টা বেশি হয়, অর্থাৎ আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যায়। 10 টাকা ইনকাম করলে 11 টাকা 12 টাকা আপনার খরচা হতে থাকে। আজকে একজন বাড়ির সদস্যের সমস্যা, রোগ জ্বালা ব্যাধি হয়, তাকে যেই ঠিক করলেন আবার একজনের অসুবিধা তৈরি হয়ে যায়। এটা একটা বাস্তু নেগেটিভ হয়ে যাওয়ার বড় কারণ। এর জন্য আমাদের কি করতে হবে, কি রেমেডি আছে? সোজা কথা, ঘরদোর পরিষ্কার রাখুন, সবসময় ঝাঁট দিন, ঘরে গঙ্গা জল ছড়ান, কোনো জায়গায় ময়লা জমে থাকতে দেবেন না এবং যেখানে সেখানে জামা প্যান্ট এটা ওটা রাখবেন না। এবং ঠাকুর ঘরে তো নিট অ্যান্ড ক্লিন রাখতেই হবে, বিশেষ করে ওপরে ঝুল এটা ওটা যেন না থাকে, তাহলে খারাপ শক্তি আসতে পারবে না। আমাদের ঘরে যে দেবী দেবতা বাস করেন তারাও সঠিকভাবে সেখানে বাস করার উপযুক্ত স্থান পাবেন এবং সঠিকভাবে তারা আপনাদের রক্ষা করতে পারবেন। প্রথম কথা। দ্বিতীয়ত, বাস্তুতে কিছু সমস্যা তৈরি হয় আমাদের ভুলে, যেগুলোকে রেকটিফাই করা খুবই দরকার। কারণ বাস্তুর মধ্যে আমরা যে বাস করি, আমাদের 24 ঘন্টার মধ্যে বেশিরভাগ সময়টাই আমরা বাস্তুতে কাটাই। অর্থাৎ বাস্তু যদি পজিটিভ থাকে তাহলে আমাদের পজিটিভ রেজাল্ট পেতে সুবিধা হয়, যদি নেগেটিভ থাকে তাহলে নেগেটিভ রেজাল্ট অবশ্যই হবে আমাদের উপরে, যারা যারা বাস করবে তাদের উপরে। কি কি হতে পারে বাস্তুতে, আমার ভিডিওতে রয়েছে বাস্তু ঠিক করার বিভিন্ন উপায়, তবু আরেকবার বলি। ঠাকুর ঘরে শোবার বেড অর্থাৎ খাট রাখা উচিত নয়। যাদের জায়গা কম যদি রাখতে হয় তাহলে যে লেভেলে খাট থাকবে তার থেকে একটু ওপরে কোনো জায়গা তৈরি করে বা সিংহাসনটাকে একটু ওপরে রাখতে হবে, অর্থাৎ খাটের থেকে একটু ওপরে রাখতে হবে। ঠাকুর নিচে থাকবে, মানুষ ওপরে থাকবে, এটা সম্মানহানিকর দেবী দেবতাদের পক্ষে। তখনই তারা তাদের স্থান পরিত্যাগ করেন, প্রথম কথা। দ্বিতীয় কথা, ঘরে সবসময় ধূপ ধুনো, গঙ্গা জল, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দ্বিতীয় কথা, ঘরের মধ্যে কোনো ঠাকুর বা দেবতার উগ্র মূর্তি থাকবে না। যেমন পাঁচমুখী হনুমানজির মূর্তি রাখা যাবে না, কারণ দেবী দেবতা যখন ক্রোধান্বিত অবস্থায় থাকেন তখন তাদের হিতাহিত জ্ঞান শূন্য হয় এবং সামনে যাদের থাকেন তাদেরই প্রহার করেন। সেই সময় তাদের আশীর্বাদ পেতে গেলে তারা যখন সৌম্য মূর্তিতে থাকেন, আশীর্বাদ দেওয়ার ভঙ্গিতে থাকেন, হাসি মুখে থাকেন, সেই মূর্তি কিন্তু ঘরে রাখতে হবে এবং সেই মূর্তির কাছে কিন্তু আমরা আমাদের আবেদন নিবেদনগুলো জানাবো এবং সেইগুলো তখনই ফলীভূত হবে। অর্থাৎ হনুমানজি খুবই ভালো দেবতা, খুবই পরম করুণাময় দেবতা, কিন্তু তার পাঁচ মুখ যে মূর্তি, রৌদ্র মূর্তি রাখা যাবে না। দ্বিতীয়ত, শিব ঠাকুর যখন সতীর দেহত্যাগের পর তাণ্ডব নৃত্য করেন তখন তার যে নটরাজ মূর্তি সেটাও কিন্তু ঘরে রাখা যাবে না। এবং তান্ত্রিক ছাড়া আপনারা সাধারণ ঘরে কালভৈরবের মূর্তি রাখবেন না। যারা তান্ত্রিক, যারা সাধনা করেছেন, যারা বাবার থেকে অনুমতি পেয়েছে আমাদের মতো লোক, তারাই একমাত্র রাখতে পারেন। এবং মা কালীর সৌম্য মূর্তিও আপনাকে রাখতে হবে। মা কালী মুন্ডু কেটে ধরে আছেন এরকম, বা শ্মশান কালীর যে মূর্তি, সেই মূর্তিগুলো আপনারা চেষ্টা করবেন না রাখার, কারণ শ্মশানের দেবী মা কালী এবং মা তারা, এনাদের একটা সম্মান আছে। সাধারণ যদি সম্মানহানি হয় বা এনাদের সেবা ঠিক মতো আমরা না করতে পারি তাহলে কিন্তু আমাদের দুর্ভাগ্য আমাদের উপর এসে পড়ে। তাই যদি রাখতে হয় মা কালীর সৌম্য মূর্তি রাখবেন, মা তারার মূর্তি না রাখলেই বাড়িতে ভালো। যদি কেউ অনুমতি দেন বা কোনো সাধু সন্ন্যাসী দেন বা কেউ যদি দীক্ষিত হন, তিনি রাখতে পারবেন। মাকে যথাসাধ্য আপনাদের সেবা করতে হবে এবং কোনো ত্রুটি না হয় মায়ের সেবায়, সেটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। সেই কন্ডিশনে আপনারা রাখতে পারবেন, কারণ মা তো মাই হয়, মা তো পরম করুণাময়, কিন্তু মায়ের সম্মান হানি না হয়। এইগুলো আপনারা মাথায় রাখবেন। এই সমস্ত জিনিস যদি মাথায় রাখেন, দেখবেন যে অনেক সমস্যা এমনিই চলে গেছে। এইবার আসি অন্য একটি পয়েন্টে। মনে করুন যদি এইসব করার পরও দেখছেন সমস্যা যাচ্ছে না, তাহলে আপনাকে কোনো অভিজ্ঞ তান্ত্রিক বা সাধকের কাছে পৌঁছাতে হবে যে বাস্তুতে সব ঠিক করার পর, সমস্ত কিছু ঠিকঠাক করার পরও উন্নতি হচ্ছে না। এখন দেখতে হবে বাস্তুর তলায় কেউ কিছু পুঁতে রেখেছে, না কেউ কিছু ফেলে রেখেছে, না কেউ কিছু চালান করেছে, না কোনো খারাপ শক্তি বাস্তুর মধ্যে দিয়ে হাঁটা যাওয়া করে বা চলাফেরা করে, তার ফলে বাস্তুটা অশুদ্ধ হচ্ছে বা নেগেটিভ হচ্ছে, এটা জানতে হবে। যদি তাই হয়, যদি স্ক্যান করে ভালো অভিজ্ঞ লোক দেখতে পারেন যে হ্যাঁ বাস্তুর মধ্যে কোনো সমস্যা আছে, তাহলে সেটা ঠিক করার রাস্তাও আছে। বাস্তু না ঠিক করলে আপনি যতই তন্ত্রের প্রতিকার করুন কোনোদিন হবে না। বাস্তু ঠিক করতে হবে। দ্বিতীয় হচ্ছে গ্রহদোষ নাশ করতে হবে। গ্রহদোষটাকে ঠিক করার পর যজ্ঞের মাধ্যমে বাস্তু ঠিক করার পর তারপরেই বিভিন্ন তন্ত্রের প্রতিকার করা হয়। অর্থাৎ আমাদের তন্ত্র দ্বারা যে সমস্ত ক্ষতি করা হয়েছে বা আমাদের বিভিন্ন যে দুর্ভাগ্য আছে বা কেউ চাকরি পাচ্ছে না বা কারোর বিবাহ হচ্ছে না, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো তখনই হবে যখন গ্রহদশা এবং বাস্তুদোষ ঠিক করা হবে, তারপরে এগুলো করা হবে, তবেই রেজাল্ট আসবে, নাহলে কিন্তু রেজাল্ট কোনোদিন আসবে না। এই অনভিজ্ঞতার জন্যই কিন্তু অনেক তান্ত্রিক কাজে ফেল করে। আমি কাউকে ছোট করতে চাই না, কিন্তু সবাই তো সবকিছু জানে না, অসুবিধা হতেই পারে। তাই আমি বলে রাখলাম যে এই নিয়মগুলো মেনে চললে ঠিকঠাক মতো বাস্তু শুদ্ধ করা যাবে। আর বাস্তু শুদ্ধ হয়ে গেলে আমাদের কাজ করতে অনেক সুবিধা হয়, আমাদের ঘরে পজিটিভিটি আসবে, আমাদের অনেক কিছু ঠিক করা যাবে। এছাড়াও বাস্তু ঠিক করার জন্য এবং ঘর থেকে নেগেটিভ জিনিসপত্র বা নেগেটিভ শক্তিকে সরিয়ে দেওয়ার জন্য আমাদের অনেক রকম পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো বা সেই টোটকা কিছু আছে এমন জিনিস যেগুলো করলে সহজেই সেই খারাপ শক্তিগুলোকে সরিয়ে দেওয়া যায় বা ঘর থেকে বের করে দেওয়া যায় নেগেটিভ শক্তিগুলোকে। সেগুলো একটা একটা করে আপনাদের কাছে আমি বিভিন্ন সময় উপস্থাপিত করব, কারণ একটা ভিডিওতে যদি আমি সমস্ত কিছু বলতে যাই তাহলে অনেক দীর্ঘায়িত হয়ে যায় এবং শুনতে গিয়েও আপনাদের অনেক অসুবিধা হতে পারে, ধৈর্য নাও থাকতে পারে। কেন এখন তো মানুষের ধৈর্য খুবই কম, অনেকে চায় শর্ট ভিডিও। যাই হোক, যেগুলো না বললে নয় সেগুলো তো বলতেই হবে, নাহলে আপনারা জানবেন না কোনোদিনই। তো আপনাদের আমি সমস্তই জানালাম বাস্তু সমস্যাগুলো কেন হয় এবং কিভাবে কোন কোন পয়েন্ট ধরে ধরে আপনারা এগোলে বাস্তুকে ঠিক করা যায় এবং নিজের জীবনকে সুন্দর করা যায়। আগামী দিনে আরও কিছু জানাবো বাস্তু সম্বন্ধে। আমার ভিডিওগুলো সবার আগে পেতে হলে, আপডেটগুলো পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাই সবাইকে অনুরোধ করব যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা অনেক নতুন নতুন অজানা তথ্য যারা পেতে চান তারা অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকুন। আজকে আর বেশি কিছু বলবো না, এখানেই আজকের যে কথা, যে আমাদের আলোচনা, সেটা এখানেই শেষ করলাম। আগামী ভিডিওতে আরও নতুন নতুন কোনো কথা নিয়ে আসবো।